Hello everyone, Basira's ডায়েরিতে আপনাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো এটা ছিল ঘান্দ্রুকে আমাদের প্রথম সকাল। তো সবাইকে জানাই গুড মর্নিং। আর এখানে সকালে উঠে যা ভিউ দেখলাম, মানে বলে বোঝাতে পারবো না। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই এখানে যে ট্রেডিশনাল ড্রেস গুরুং কমিউনিটির, সেটা পরে আমরা ফটো তুলে ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তারপর বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। আর এটা ছিল এখানের কালচারাল মিউজিয়াম, যেখান থেকে ভিউটা ছিল অপূর্ব। এখানে মানে সত্যি কথা বলতে প্রত্যেকটা জায়গা, মানে আপনি একটা সিঁড়ি উঠবেন, সেখান থেকে দেখবেন আবার একটা ভিউ, আবার একটু উঠবেন আবার দেখবেন ভিউ, মানে যেদিকে তাকাবেন সেই দিকেই একদম সুন্দর ভিউ। ঘান্দ্রুক কালচারাল মিউজিয়ামে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে ওনাদের ট্রেডিশনাল ডান্স দেখে তারপর আমরা আবার হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম উপর দিকে। উপর দিকে যাচ্ছিলাম কারণ উপরে গেলে আরও ভিউটা সুন্দর আসবে, সেই জন্যই।
এখন আমরা খুব সুন্দর একটা বাড়িতে এসেছি এখানে নেপালে, ঘান্দ্রুক ভিলেজে। এই বাড়িটা দেখুন, দেখুন এখানে ফটো শুট করছে। আর এদিকে ভিউটা দেখাই, ভিউটা।
ঠিক আছে, এবার এখানটা বস, বসে তার উপরে এদিকে এদিক থেকে ঘুরিয়ে ঘাটটা ওইদিকে ঢুকবি।
क्या खा रहे हो तुम लोग?
কথাই বলছে না। হাই।
तुम्हारा नाम क्या है?
হাসে না, হাসে না।
क्या से क्लास में पढ़ते हो?
হ্যাঁ।
Which class? Sisu. Okay ठीक है, हाय कर दो, हाय कर दो सबको।
তো গ্রামটাতে হাঁটতে হাঁটতে এখানে আমি একটা বাড়ি দেখলাম, এই বাড়িটাতে ঢুকে পড়লাম। তো ঢুকে এখানে আমি দেখছি একটা মোরগ দাঁড়িয়ে আছে, তারপর মোষ রয়েছে। আর এইদিকে বাগানে এসে দেখি এখানে প্রচুর কুমড়ো ধরেছে আর অনেক বড় বড় সাইজের, তো সেগুলোই আমি দেখছিলাম। তারপর এখানে দেখছিলাম যে ছিলেন তিনি এখানে ভুট্টা শোকাতে দিচ্ছিলেন।
ये आपका घर है?
হাঁটতে হাঁটতে যখন আরও একটু এগিয়ে আসলাম তখন চোখে পড়লো এই বাড়িটা। আর এই বাড়িটা থেকে যে ভিউ, মানে কল্পনার বাইরে, স্বপ্নের মতো, সিরিয়াসলি বলছি। তো এখানের যিনি মালিক ছিলেন আমি তাকে জিজ্ঞেস করলাম যে এখানে যদি আমি জায়গা কিনি তাহলে কীরকম দাম পড়বে। তো দাম শুনে তো আমার একদম পুরো মাথায় হাত, বলছে তিন কোটি টাকার নাকি লিজ নিয়েছেন, মানে লিজে নিয়েছেন বাড়িটা, যেটা ওনাকে আস্তে আস্তে ধারটা শোধ করতে হবে।
अभी कुछ बोलिए आचार के बारे में।
इसमें खट्टा डालता है ना, चूस कर, फिर उसके बाद इसको घाम धूप में सुखाते हैं, फिर डिब्बा में पैक करके धूप में रखते हैं इसको।
हाँ, हाँ, अच्छा,
फिर इसके बाद इसको फिर खट्टापन आ जाता है इसमें।
मसाला क्या डालते हैं?
मसाला में गरम मसाला,
गरम मसाला अचार में?
हाँ जी,
अच्छा,
ये सब डालते हैं।
इसमें दही बनता है, पता नहीं। मच्चा पुचरे, अन्नपूर्णा साउथ। আজকের ব্রেকফাস্টে আছে আন্ডা সেদ্ধ আর আছে প্যানকেক।
গতকাল রাত থেকে এটা ছিল আজকে সকাল পর্যন্ত বিল। তো বিল দেখে মাথা ঘোরালে চলবে না, কারণ আজকে যেতে হবে আমাদেরকে অনেকটা পথ।
চলো টাটা।
আর এই পাহাড়ি গ্রাম থেকে আমাদের উপরে উঠতে কীরকম অবস্থা হয় সেটা দেখতে হলে নেক্সট পার্টটা আপনাদের অবশ্যই দেখতে হবে। তার জন্য আপনাদের কি করতে হবে বলুন তো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।